আপনারা রাস্তাঘাটে যে সকল শরবতগুলো খান, সেই শরবতগুলোর সাথে যে বরফগুলো ইউজ করা হয়, একটু ভালো করে চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? যে সে বরফগুলো আসলে মানে শরীরের জন্য মানে পারফেক্ট কিনা, ভালো কিনা। অনেক গবেষণায় দেখা যাচ্ছে যে সে বরফগুলো বিভিন্ন মাছে দেওয়া হয় সে বরফ, প্লাস সেগুলো ওই যে লাশ ফ্রিজিং করে রাখে না, মানুষের মরদেহ ফ্রিজিং করে রাখে, সেগুলো থেকেও মানে সে বরফগুলো মানে এই ক্ষেত্রে মানে ব্যবহার করছে অনেকে। তথ্য আমার কাছে আছে। তো একটু চিন্তা ভাবনা করে আপনারা বাইরের যে রস মিশ্রিত বরফ খাচ্ছেন, এগুলো একটু চিন্তা ভাবনা করবেন যে আসলে বরফটা সঠিক বরফ দিচ্ছে কিনা, যেটা শরীরের জন্য মানে পারফেক্ট। কারণ দিন শেষে আপনি যদি মানে অস্বাস্থ্যকর মানে বরফ মিশ্রিত শরবত খান, এর ফলে কিন্তু আপনার শরীরে নানা ধরনের মানে অসুবিধা হতে পারে। তাছাড়াও বাইরের যে বরফ মানে শরবত, এগুলো দেখা যাচ্ছে যে উপকার আছে, প্লাস এরও কিছু ক্ষতিকর মানে ইফেক্ট আছে। হ্যাঁ, এইগুলো একটু দেখে শুনে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। যদিও আমাদের মতো মানে অনেকে বাইরে থাকে, হ্যাঁ, বাইরে থাকার কারণে বাইরের জিনিস খাওয়া হয়, ঠিক আছে, কিন্তু একটু সচেতন হতে হবে আমাদের। কারণ সচেতনতা না হলে আপনার দেখা যাচ্ছে যে অনেক খারাপ জিনিস আমাদের শরীরে চলে যায়। এর ফলে আমাদের মানে শরীর থেকে মানে শরীরে বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের রোগ ব্যাধির সৃষ্টি হয়। তো যখন আপনারা ওই বরফ মিশ্রিত শরবতগুলো খাবেন, একটু চিন্তা ভাবনা করবেন এবং একটু খোঁজ খবর নেবেন, যারা এটা বিক্রি করছে তাদের সাথে একটু যোগাযোগ রাখবেন যে আপনারা কোথা থেকে বরফগুলো নিয়ে আসছেন। হ্যাঁ, একটু তদন্ত করবেন, তারপরে দেখতে পারবেন যে আসলে খেলাটা কি, আমরা কি খাচ্ছি, তাই না? আরও অনেক বিষয় নিয়ে বলার ছিল, কিন্তু আজকে যেহেতু বরফ নিয়ে মানে আলোচনা, শরবত নিয়ে আলোচনা, হ্যাঁ, এই জিনিসটা দেখে মানে এই নিউজটা বিভিন্ন জনের কাছ থেকে শুনে জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে যে আসলে মানুষ কি খাবার কথা আবার কি খাচ্ছে।
তো আমাদের একটা সার্ভিস আছে, সেই সার্ভিসটা হচ্ছে আমরা ওয়েবসাইট প্রমোট মানে তৈরি করে দিই। হ্যাঁ, ওয়েবসাইট এখন বর্তমানে তৈরি করে দিচ্ছি, ই-কমার্স ওয়েবসাইট। আপনারা যারা ই-কমার্স ওয়েবসাইট নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01303869938। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।